হ্যালো ফ্রেন্ডস, ভূত চতুর্দশীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। এখন রাত্রি এগারোটা দশ, এখন ভিডিও করছি। দেখো গাছগুলো একটু অল্প অল্প ছাওয়াতে আছে, কিন্তু তবু দেখো গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে। আরে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখতে পাবে কিনা বলতে পারছি না। এই দেখো, এই গাছটা, করলা গাছটা আপনা আপনি হয়েছিল, উঠেছিল, তাতে একটা করলা ধরেছে। আর এই যে এখানে লাউ গাছটা ছিল, লাউ গাছটা তো ক্রমশ ওই গান্ধী পোকা মানে বাসা করে ভরিয়ে দিয়েছিল না, আস্তে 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 দেখলাম ওই পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, গাছটা কেটে দিলাম। আজকে দেখছি গাছটা পুরো একদম শুকিয়ে গেছে, ভালোই হয়েছে। ওকে, এখানে অনেকগুলো লাউ বীজ, চাল কুমড়ো বীজ লাগিয়েছি, দেখা যাক কি হয়। এখন একটু গাছে জল দিতে হবে। আমার বর বাড়িতে থাকলে বাপরে বাপ, উফ কী জ্বালা, একটু সময় পাই না বাগানের দিকে আসার। এখন জল দিতে হবে। দেখো গাছ মাটিগুলো ভেজা, মাটিগুলো ভেজা, কিন্তু এখন গাছগুলো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে কেন বুঝতেই পারছি না। আর এই দেখো এই পাতাটা কেমন খাড়া হয়ে গেছে, এটা খাড়া ছিল না, পাতাটা কেমন খাড়া হয়ে গেছে। আর আমার এই যে মূলো গাছগুলো, আজকে না আমার এইখান থেকে ছাদের উপর থেকে, আজকে তো চতুর্দশী, চতুর্দশীতে চোদ্দ রকমের শাক খেতে হয়। আমি আজকে এখান থেকে এই ছাদের উপর থেকে তেরো রকমের শাক তুলেছি। আর বাগানে আর বাজার থেকে মূলো মূলো আর পালং শাক নিয়ে এসে পনেরো রকম হয়ে গেছে। আর লাউ গাছটা যদি থাকতো তাহলে আমার এখান থেকে চোদ্দ রকম শাক হয়ে যেত ছাদের ওপর থেকেই। কালকে এখানে এখানে একটা ছুঁচো আছে, বাবা দরজাটা ভেজিয়ে দিই, বলা যায় না ঘরে ঢুকো পড়লে কেলেঙ্কারি হয়ে যাবে। যা গন্ধ পটি, বাবা টেকা যায় না। আমার বেগুন গাছগুলো সমস্ত এই পাশে হেলে গেছে, এইদিকে মাথাটা এইদিকে বেঁকে আছে, তিনটে মাথা বেরিয়েছে এখানে, এটাতে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে দেখো, একটা এপাশে, একটা ওপাশে, আর একটা এপাশে। আর এই গাছে এই প্রথম ফুল আসছে, এই গাছটাতে আসেনি, এই গাছে এখন আসেনি, এই গাছটাতে প্রথম এসছে। প্রথম ফুলটা ফেলে দিতে কষ্ট হয়, তারপর আবার কি হবে না হবে জানি না, সেই জন্য। আর এই গাছগুলোতে এখনও সেরকম কিছু কথাবার্তা বলছে না। একটা গাছ তো ওখানে তুলে দিলাম, অন্যখানে জায়গা চেঞ্জ করাতে মানে ফাঁকা করে দিলাম, তাতে দেখলাম গাছটা শুকিয়ে যাচ্ছিলো। তখন কী করছিলাম যে দেখলাম পাতাগুলো শুকিয়ে আছে, তখন কি করলাম পাতাগুলো সব ফেলে দিলাম। ফেলে দিয়ে ডালটাকে রেখেছি, চলো দেখাই, চলো। এই দেখো পাতাগুলো সব ফেলে দিয়ে ডালটাকে এখন রেখেছি, তাতে দেখো আবার একটা সুন্দর পাতা গজিয়েছে। একদম পুরো একা হয়ে গেছিলো, মানে শুধু ডাল ছিল আর কিচ্ছু ছিল না। আর দোপাটি গাছটা খালি ঝিমিয়ে যাচ্ছে। এইটা হলো নিচের দোপাটি গাছটা, অথচ মাটিটা ও মাটি শুকিয়ে গেছে। এটা হলো কোকোপিটের মধ্যে রয়েছে, সেই জন্য দেখো মাটিটা শুকনো হয়ে গেছে ওই জন্য। আর এখানে যেটা ছিল সেই একটা পাতা আছে, এটার একটা পাতা আছে, এটার গাছটার জ্যান্ত আছে কিন্তু কোনো নড়চড় করছে না। আর এখানেও চন্দ্রমল্লিকাগুলো লাগিয়েছি, দেখা যাক কি হয়। আর এখানে ঢ্যাঁড়স গাছটা তুলে লাগিয়ে দিয়েছে, এটা আমার নিজেরই গাছের বীজ ছিল, সেখান থেকে করেছি। তিনটে হয়েছে, এখানে একটা, ওখানে একটা, আর এই একটা। এখানে ক্যারেটে দুটো আর ওই ক্যারেটে একটা, তিনটে হয়েছে। আর এই দেখো শিম গাছটা, ঝিঙে গাছ আর কুমড়ো গাছ একসাথে ওপরে উঠে যাচ্ছে। এখানে এটা হলো ঝিঙে গাছ, এটা কুমড়ো গাছ, এটা ঝিঙে গাছ, আর এইটা হলো পাশেই শিম গাছ, মানে একসাথে বাড়ছে, ঠিক আছে। এবার এরপর শুরু হবে লড়াই। লড়াইতে যে জিতে হবে সে থাকবে, আর যে হেরে যাবে সে ফুটাবে। আমার এই গাছটা দেখেছো, হলুদ গাছটা, এটা কেউ বলে হলুদ গাছ, কলা গাছকে হার মানিয়েছে, এত লম্বা। এই ক্যারেটটার জন্য পেছনে যতগুলো গাছ আছে সমস্ত গাছ ছায়া পেয়ে ছায়া পড়ে যাচ্ছে সব গাছগুলোর মধ্যে। তাই ভাবছি এই গাছটাকে এই দিকে নিয়ে এসে দেবো, তাহলে এই পাশটা এইখানটাতে দিলে, এই গাঁদা গাছগুলো ওইখানে দিলে গাঁদা গাছগুলো রোদ পাবে, আর এই হলুদ গাছ রোদ না পেলে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল কালী পুজো, কালী পুজোতে খুব আনন্দ করো। যখন বাজি ফাটাবে সুতির জামা কাপড় পরে ফাটাবে, আর সামনে বড় একটা জলের বালতি ভর্তি জল রেখে দেবে। আর বাজি একটু চেষ্টা করে দূর থেকে ফাটাতে, তাহলে সবারই ভালো। আজ এখানেই রাখছি, বাই, টাটা।